আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সামনে। আর এই ভূতত্ত্ব বিভাগে বাংলার বারো ভূঁইয়া খ্যাত ঈশা খাঁর পুত্র মুসা খাঁর সমাধি রয়েছে এখানে। এটা অনেকেই জানে না। আর সেই মুসা খাঁর সমাধিটা এখানে রয়েছে, আপনাদের দেখাবো আজকে। চলুন দেখা যাক। বাংলার বারো ভূঁইয়া খ্যাত ঈশা খাঁ, ঈশা খাঁর পুত্র মুসা খাঁর সমাধি অযত্নে অবহেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে। এই সেই মুসা খাঁ, এই মুসা খাঁর কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এটা অনেকেরই অজানা, আজকে আমরা এটা দেখলাম। কিন্তু একটা জিনিস দেখে খারাপ লাগলো যে অযত্নে অবহেলা পড়ে আছে বাংলার বারো ভূঁইয়া খ্যাত ঈশা খাঁর পুত্র মুসা খাঁর কবর।
মুসা খাঁ ছিলেন ঈশা খাঁর পুত্র। ঈশা খাঁ ও মুসা খাঁ দুজনেই ছিলেন বাংলার বারো ভূঁইয়া। মুসা খাঁ ছিলেন তার বাবার মতোই প্রভাবশালী বারো ভূঁইয়া, একই সাথে বীর যোদ্ধা। মুঘলদের অন্যায় অবিচারের বিরুদ্ধে ছিলেন লড়াকু সৈনিক। কালের বিবর্তনে সেই ক্ষমতাধর অধিপতি অযত্নে আর অবহেলায় শায়িত আছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এবং তার কবরের পাশেই এখনও অক্ষত অবস্থায় আছে তার আমলে নির্মিত মুসা খাঁ জামে মসজিদ। একদম অযত্নে অবহেলায় পড়ে আছে বারো ভূঁইয়া খ্যাত ঈশা খাঁর পুত্র মুসা খাঁর সমাধি। একটা নেম প্লেটও নেই এটা বোঝার মতো যে এটা মুসা খাঁর সমাধি। একদম অযত্নে অবহেলা পড়ে আছে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ইতিহাস এবং ঐতিহ্য আমাকে ভীষণ রকম টানে, আর সেই টান থেকেই আজকে এই ঈশা খাঁর পুত্র মুসা খাঁর সমাধিটা কভার করলাম। আপনারা যারাই মুসা খাঁর সমাধি দেখতে আসবেন তারা একদম খুব সহজে ঢাকার দোয়েল চত্বরে এসে কার্জন হলের গেট দিয়ে প্রবেশ করে একদম খুব সহজে আপনি মুসা খাঁর সমাধি দেখে যেতে পারবেন। আপনারা ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।